Welcome friends, এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য যে বড় সব থেকে আপডেট সেটা হচ্ছে ষষ্ঠ বেতন কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট ওয়েব পোর্টালে এসে গেছে এবং বড় রিপোর্টের কিন্তু একটা ছোট্ট অংশ যেটা রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষকদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো DA, যে কিভাবে DA দিতে হবে সেই রেকমেন্ড করেছিল ষষ্ঠ বেতন কমিশন, সেটাও আপনারা জেনে গেছেন। সেখানে কিন্তু ষষ্ঠ বেতন কমিশন যেটা রেকমেন্ড করেছিল যে DA কিন্তু All India Consumer Price Index অনুযায়ী রাজ্য সরকার দিতে বাধ্য নয়, তার আর্থিক পরিস্থিতির ওপর ডিপেন্ড করে কিন্তু সেই ডিএর কোয়ান্টাম কিন্তু রাজ্য সরকার নির্ধারণ করতে পারবে। ফলে যেটা পঞ্চম বেতন কমিশনে আপনারা ডিমান্ড করেছেন এবং যেটা কোর্টে জিতেও গেছেন সুপ্রিম কোর্টে, হয়তো হাতে পাননি, কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের ক্ষেত্রে কী হবে সেটাই সবথেকে বড় প্রশ্ন। এছাড়াও ষষ্ঠ বেতন কমিশনে DA পোর্শন কিন্তু আরও একটা উল্লেখ রয়েছে যেটা ষষ্ঠ বেতন কমিশন উল্লেখ করেছে। ভালো করে দেখুন এই জায়গাটা, দেখুন এই যে ডিয়ারনেস অ্যালাউন্স, এখানে কী বলা হচ্ছে, this six CPC অর্থাৎ ষষ্ঠ মানে যেটা হচ্ছে কেন্দ্রীয় বেতন কমিশনের কথা বলছে, Six Central Pay Commission had recommended that National Statistical Commission be asked to explore the possibility of conducting a survey exclusively for government employee. এবং ষষ্ঠ বেতন কমিশন কেন্দ্রের যেটা ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল কমিশনকে বলেছিল যে এক্সক্লুসিভলি গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য একটা সার্ভে কন্ডাক্ট করতে, কেন? So as to construct a consumption basket for them and a separate index of cost of living based on that consumption basket. তাহলে কেন্দ্রীয় মানে যে বেতন কমিশন, ষষ্ঠ বেতন কমিশন, সে স্ট্যাটিস্টিক্যাল আর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল কমিশনকে বলেছিল যে এ গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য আলাদা করে একটা যাতে ইন্ডেক্স তৈরি করা হয়, তাদের কস্ট অফ লিভিংয়ের ওপর ডিপেন্ড করে যাতে সম্পূর্ণ আলাদা একটা ইন্ডেক্স তৈরি করা হয়। এখন যেটা আছে All India Consumer Price Index, সেটা না একটা আলাদা ইন্ডেক্স তৈরি করা হয়। কিন্তু কি হয়েছিল, however this has not been done, কিন্তু সেটা করা হয়নি। এখানে কিন্তু বলা হচ্ছে যে সেটা করা হয়নি। Therefore keeping in mind that the present formulation of D A has worked all over the year, এবং যেটা প্রেজেন্ট ফর্মেশন রয়েছে এআইসিপিআই সেটা অনুযায়ী কিন্তু চলে আসছে। There are no demand for its alteration, এবং সেখানে কোনো অল্টারনেশনের কিন্তু পরিবর্তনের ডিমান্ডও সেখানে ছিল না। The seven C P C recommended recommended continuance of the existing formula and methodology for calculating dearness allowance, এবং সেভেন সিপিসি কিন্তু সেই মেথোলজিটাকেই চালিয়ে গেছে, অর্থাৎ যেটা এআইসিপিআই অনুযায়ী যে DA সেটাকেই চালিয়ে গেছে। এটা কিন্তু মানে রাজ্যের যে বেতন কমিশন গঠন হয়েছিল ষষ্ঠ বেতন কমিশন, সেটা কিন্তু লিখছে এখানে। তাহলে কি আলাদা করে যদি ইন্ডেক্স হতো তাহলে কি ষষ্ঠ বেতন কমিশন কি সেটা তাহলে ইমপ্লিমেন্ট করতে বলতো? এখন সবথেকে বড় প্রশ্ন এইটাই, নাকি অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস বলে মানতে চাইছে না? এখন বিষয়টা ঠিক পরিষ্কার হলো না, কেন এই ব্যাপারটা এখানে উল্লেখ করা হলো। DA এই ধরনের ব্যাপার ডিএর বিষয় যেটা উল্লেখ করা হলো, যেটা কেন্দ্রীয় বেতন কমিশন বলেছিল। ধন্যবাদ।